وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর প্রতি, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই যৌথ আঞ্জুমান প্রতিযোগিতায় আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয় মুসলিম উম্মার অধঃপতনের কারণসমূহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এখানে দাঁড়িয়েছি একটি গভীর একটি প্রশ্নের সম্মুখীন হয়ে, একটি বেদনার্ত জিজ্ঞাসা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, মুসলিম উম্মাহ আজকে প্রত্যেকটা ক্ষেত্রে নিষ্পেষিত, নির্যাতিত। মুসলিম উম্মাহ আজকে প্রত্যেকটা ক্ষেত্রে নির্যাতিত। সম্মানিত উপস্থিতি, যেই মুসলিম উম্মাহ ইকরা অর্থাৎ পড়ো এই ঐশী বাণীর মাধ্যমে জ্ঞান অর্জনের পথে অগ্রসর হয়েছিল, কিন্তু মুসলিম উম্মাহ বর্তমান সময়ে এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে? সম্মানিত উপস্থিতি, একদা বাগদাদ ছিল ইসলামী বিদ্যার রাজধানী, যে বাগদাদের এলেম পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিল, কিন্তু বর্তমান সময়ে মুসলিম উম্মাহ আজকে কোন পর্যায়ে রয়েছে? সম্মানিত উপস্থিতি, যেই মুসলিম উম্মাহ তাদের জ্ঞানকে দেখিয়েছিল, দিগন্তের দিকে প্রসারিত করেছিল, যেই মুসলিম উম্মাহ তাদের জ্ঞানকে সুদূর প্রান্তে প্রসারিত করেছিল, আজকে তারা কোথায়? সম্মানিত উপস্থিতি, এই বিষয়টি আমাদেরকে ভাবিয়ে তোলে। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই কারণে মুসলিম উম্মার একটি মাত্র কারণ নয়, মুসলিম উম্মার বহুল কারণ সমৃদ্ধ একটি ইতিহাস রয়েছে। তন্মধ্য থেকে মুসলিম উম্মার অধপতনের প্রধান প্রধান কিছু কারণ উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর কারণ হচ্ছে কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ থেকে বিচ্যুতি। সম্মানিত উপস্থিতি, কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমেই আমরা গৌরবকে ফিরে পেতে পারি। এক সময় খোলাফায়ে রাশেদিন তারা কোরআনকে এতটাই মূল্যায়ন করত, যার কারণে তারা জাতির সর্বোচ্চ স্তরে আরোহণ করেছিল। কিন্তু বর্তমান সময়ের দিকে দেখা গেলে আমরা কোরআন এবং সুন্নাহকে কোন পর্যায়ে নিয়ে গেছি, কোন পর্যায়ে মূল্যায়ন করছি। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে একচ্ছত্রভাবে আঁকড়িয়ে ধরো। শুধু তাই নয়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণে এ কথাটি এমনি এমনি বলেননি। তিনি বলেছিলেন কি, আমি তোমাদের মাঝে দুইটি জিনিসকে রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটি জিনিসকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে ততক্ষণ তোমরা কোনোভাবে পথভ্রষ্ট হবে না। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব, এবং দুই হচ্ছে আমার সুন্নাত। শুধু তাই নয় সম্মানিত উপস্থিতি, এর দ্বিতীয় কারণ হচ্ছে জ্ঞান চর্চার প্রতি অভাব। আল ইলমু নূরুন, জ্ঞান হচ্ছে আলো। সেই জ্ঞানের ধারক বাহক ছিল মুসলিমরা, কিন্তু বর্তমান সময়ে মুসলিমরা কোনো জ্ঞানের ধার ধারে না। মুসলিমরা হয়েছে বিভিন্ন অনলাইনে বিভিন্ন মাধ্যম নিয়ে, বিভিন্ন Facebook নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে, ফেসবুকের বিভিন্ন বিষয়, যেমন কে কার ফলোয়ার্স বাড়াবে, কে ভিউয়ার্স বাড়াবে, এগুলো বিষয় নিয়ে তারা ব্যস্ত, ব্যতিব্যস্ত, কিন্তু মুসলিম উম্মাহ বর্তমান সময়ে এই এলেম নিয়ে কখনোই ব্যস্ত নয়। এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেছিলেন তা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয় সম্মানিত উপস্থিতি, 3 নম্বর কারণ হচ্ছে ন্যায় বিচার এবং ইনসাফের অভাব। আমাদের প্রত্যেকটি সমাজের প্রত্যেকটি স্তরে দেখা গেলে যদি তাকানো হয় তাহলে বোঝা যাবে দুর্বলরা সবলের মাধ্যমে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, শোষিত হচ্ছে এবং প্রত্যেকটা সেক্টরে আমাদের মুসলিম উম্মাহ আজকে বৈষম্যের শিকার হচ্ছে আমাদের মুসলিম উম্মাহ। এ সম্মানিত উপস্থিতি।